দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন পয়লা আগস্ট থেকে একগুচ্ছ UPI নিয়মে বদল, জেনে নিন, না হলে বিপদে পড়বেন। তো বন্ধুরা, পয়লা আগস্ট থেকে UPI কি কি পরিবর্তন করা হচ্ছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, UPI বহু বছর হয়ে গেল অর্থ প্রদানের এই জনপ্রিয় বিকল্পটি ঢুকে পড়েছে ঘরে ঘরে। ইউপিআইতে মাঝে মাঝেই নিয়মের নানা বদল ঘটেছে অনিবার্যভাবে। এবার ফের কিছু নিয়ম বদল আসতে চলেছে। অতএব কেউ যদি ফোনপে, গুগল পে বা পেটিএমের মতো অ্যাপে প্রতিদিন UPI ব্যবহার করেন, আজকের প্রতিবেদনটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, পয়লা আগস্ট দু হাজার পঁচিশ থেকে এনপিসিআই নতুন নিয়ম বাস্তবায়ন করতে চলেছে। এই নিয়মগুলি UPI লেনদেনের পদ্ধতি পরিবর্তন করতে পারে। নতুন নিয়মের লক্ষ্য হল ইউপিআইকে দ্রুত, নিরাপদ এবং আরও নির্ভরযোগ্য করে তোলা। নতুন পরিবর্তনের লক্ষ্য হল UPI সার্ভারের ওপর লোড কমানো এবং ঘন ঘন বিভ্রাটের মতো সমস্যা প্রতিরোধ করা। পয়লা আগস্ট দু হাজার পঁচিশ থেকে কেউ যদি ফোনপে, গুগল পে অথবা পেটিএমের মতো UPI অ্যাপ নিয়মিত ব্যবহার করে, তাদের জন্য গুরুত্বপূর্ণ পরিবর্তন আসছে। এনপিসিআই ইউপিআইকে দ্রুত, নিরাপদ এবং আরও স্থিতিশীল করার জন্য ব্যাংক এবং পেমেন্ট অ্যাপগুলির জন্য নতুন এপিআই ব্যবহারের নিয়ম চালু করেছে। এই পরিবর্তনগুলি প্রযুক্তিগত মনে হতে পারে, তবে এগুলি সরাসরি প্রতিদিন UPI ব্যবহার করার উপর প্রভাব ফেলতে পারে। কি কি নিয়ম পরিবর্তন হবে জেনে নিন। সবার প্রথম দেখুন বন্ধুরা, ব্যালেন্স চেকের ওপর দৈনিক সীমা। আগামী পয়লা আগস্ট থেকে আপনি দিনে সর্বোচ্চ পঞ্চাশ বার কোনো একটি অ্যাপে নিজের অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করতে পারবেন। আর যারা বারবার ব্যালেন্স চেক করেন তাদের জন্য এই নিয়ম কিছুটা ঝামেলার কারণ হতে পারে, কিন্তু এনপিসিআই বলছে এই সীমা সার্ভারের ওপর অপ্রয়োজনীয় চাপ কমাবে। এরপর বলা হয়েছে বন্ধুরা, লিঙ্কড অ্যাকাউন্ট চেক। আপনার মোবাইল নম্বরের সঙ্গে কোন কোন ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত রয়েছে তা দেখার সংখ্যাও এবার সীমিত করে দেওয়া হচ্ছে। দিনে এই তথ্য আপনি সর্বোচ্চ পঁচিশ বার চেক করতে পারবেন বলে জানানো হয়েছে। এরপর বলা হয়েছে বন্ধুরা, auto debit payment time slot. যদি বন্ধুরা আপনার ওটিটি সাবস্ক্রিপশন বা এসআইপির মতো কোনো অটো ডেবিট লেনদেন চালু থাকে, তাহলে এবার শুধুমাত্র তিনটি নির্দিষ্ট সময়ে তার প্রসেস হবে। প্রথমত সকাল দশটার আগে, দ্বিতীয়ত দুপুর একটা থেকে বিকেল পাঁচটার মধ্যে এবং তৃতীয়ত রাত সাড়ে নটার পর। আর এই সীমা সার্ভারের ওভারলোড কমাবে বলে জানিয়েছে এনপিসিআই। এরপর বলা হয়েছে বন্ধুরা, ফেল্ড পেমেন্ট স্ট্যাটাস চেক। বন্ধুরা, যদি আপনার লেনদেন কোনো কারণে ব্যর্থ হয় বা আটকে যায়, তাহলে দিনে সর্বোচ্চ তিনবার আপনি সেই স্ট্যাটাস চেক করতে পারবেন এবং দুবার চেকের মধ্যে নব্বই সেকেন্ডের ব্যবধান রাখতে হবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা UPI ব্যবহার করেন, পয়লা আগস্ট থেকে UPI এই সব নিয়মগুলি পরিবর্তন হতে চলেছে।